Hi everyone, welcome and welcome back to my channel. আমি অন্বেষা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এলাম, আর আজকের ভ্লগটা তোমরা যদি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে থাকো তাহলে বুঝবে যে এটা Food রিলেটেড ভ্লগ। বর্ধমানে চলছে Food মেলা বা খাদ্যান্বেষণ দু হাজার পঁচিশ, যেটা শুরু হয়েছে ফোরটিন্থ নভেম্বর আর চলছে আজ মানে রবিবার টোয়েন্টি থার্ড নভেম্বর অবধি। তো আমরা গেছিলাম কালকে মানে শনিবার। তো সেখানে গিয়ে কি কি করলাম, কি কি খাবারের স্টল এসেছে, কোন খাবারটা তোমাদেরকে আমি রেকমেন্ড করব, সবকিছু নিয়ে এই ভিডিওটা। আর ভিডিও
আমরা পৌঁছে গেছি খাদ্যান্বেষণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর লোকেশনে। এই জায়গাটার লোকেশন হলো পারবিরাটার উৎসব ময়দান বা সার্কাস ময়দানও আপনারা বলতে পারেন। Bardhaman station, Nababhat bus stand অথবা আলিশা বাস স্ট্যান্ড থেকে বাসে করে বা টোটো করে আপনারা অনায়াসেই এই জায়গাটায় পৌঁছে যেতে পারেন। অথবা যারা নিজেদের ট্রান্সপোর্ট নিয়ে যাচ্ছেন, যেমন টু হুইলার, স্কুটি বা বাইক, তাদের জন্য কিন্তু মেলার সামনে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা যারা চেনো না তাদের জন্য বলে রাখি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। উৎসব ময়দানের প্রায় গোটা মাঠ জুড়েই রয়েছে বিভিন্ন রকমের খাবারের স্টল। মেলায় ঢুকেই বাঁদিক থেকে প্রথমেই যে স্টলটা চোখে পড়লো সেটা হচ্ছে মিতুনস Cafe. এখানে স্টার্টার্স, চা পকোড়া টাইপস অনেক কিছু আইটেমস ছিল। তারপরেই আমরা দেখলাম যে এখানে ফ্রেশ Food ক্যাটারার বলে একটা স্টল আছে। সেখান থেকে আমরা একটা পনির পাসিন্দা আর দুটো চিকেন পাসিন্দা অর্ডার করেছিলাম। তোমরা চাইলে এখানকার মেনুটা পজ করে দেখে নিতে পারো। খুবই রিজনেবল প্রাইসে স্টার্টার কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। চিকেন পাসিন্দা এক পিস দাম নিয়েছিল ফর্টি রুপিস। দেখতে তোমরা অনেকটাই বুঝতে পারছো যে মোগলাইয়ের মতনই লাগছে এবং খেতেও কিন্তু মোগলাই পরোটার মতনই। ভিতরের ফিলিংটা চিলি চিকেনের যে পুরটা থাকে সেটার মতনই কিন্তু খেতে ছিল, বাট ভালো ছিল। তার পাশেই ছিল মাম ইয়ামস বলে একটা স্টল, যেখানে এগেন স্টার্টারের অনেক রকমের আইটেমস পাওয়া যাচ্ছিল। আমরা যেহেতু একটা স্টার্টার খেলাম তাই পরে ভাবলাম যে অন্য কিছু খাবো। দেন আমাদের চোখে পড়লো নবাবি বিরিয়ানি বলে এই স্টলটা, যেখানে স্টার্টার, বিরিয়ানি, অনেক রকমের কম্বো পাওয়া যাচ্ছিল এবং প্রচন্ড ভিড় ছিল। Food মেলায় প্রতিবারের মতন এবারেও কিন্তু অনেকগুলো সেলফি বা ফটো জোন করেছিল। তোমরা যারা ফটো ভিডিও করতে ভালোবাসো তারা এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও করতেই পারো।
মেলাতে যারা পিওর ভেজ আইটেমস খুঁজছো তারা ধোসা হাট বা আশা সুইটসের খাবার খেতেই পারো। দেন আমরা চলে এলাম আধুনিকতার ঐতিহ্যের ছোঁয়া বলে এই চায়ের স্টলটায়, যেখানে অনেক রকমের green tea, black tea, milk tea পাওয়া যাচ্ছিল। আমরা অর্ডার করেছিলাম দুটো প্লেন মিল্ক টি, যেটার দাম নিয়েছিল কুড়ি টাকা করে পার কাপ। এখানে কফিও পাওয়া যাচ্ছিল, যারা কফি খেতে পছন্দ করো তারা কিন্তু কফিও ট্রাই করতে পারো। আর প্রত্যেকটা আইটেম কিন্তু ওনারা মাটির এইরকম কাপে সার্ভ করছিলেন, তো দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর চায়ের টেস্টটাও কিন্তু ভালোই ছিল, তাই তোমরা যদি চা খেতে চাও প্লেন তাহলে খেতেই পারো। এইবার মেলাতে কিন্তু অনেক কটা পিঠেপুলির দোকান এসেছে, তার মধ্যে এইটা অন্যতম। এখানে অনেক রকমের পিঠেপুলি পাওয়া যাচ্ছিল, যেমন ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, গোকুল পিঠে, ভাজা পুলি। অ্যান্ড এখানে সুগার ফ্রি পিঠে বলেও একটা অপশন ছিল, যদিও সেটা আমি কিন্তু ট্রাই করিনি। এরপরেই আমার চোখে পড়লো Food মেলার সবচেয়ে ফেভারিট স্টল, মানে সুরুচি ক্যাটারারের এই স্টলটা, যেখানে স্টার্টার্স কম্বো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন কষা। আমরা বাড়িতে প্যাক করিয়ে নিয়েছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা একশো টাকা দামের যে কম্বোটা, আমাদের কাছ থেকে আর কুড়ি টাকা এক্সট্রা নিয়েছিল প্যাকিং এর জন্য, কিন্তু কোয়ান্টিটি কোয়ালিটি খুবই ভালো ছিল। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেন আমার চোখে পড়লো মাছরাঙার এই স্টলটা, যেখানে বিভিন্ন রকমের মাছ যেমন চিংড়ি মাছ, লোটে মাছের অনেক রকমের আইটেমস পাওয়া যাচ্ছিল। দেন আমার এই দাদা ভাই জুস অ্যান্ড Mocktails এর স্টলটার দিকে চোখ গেল, যেখানে কিন্তু বহু মানুষ ভিড় করেছিল। এরপরে আমরা চলে গেছিলাম আচারের একটা স্টলে, যেটার নাম আদি লোকনাথ আচার। এখান থেকে আমি নিয়েছিলাম তেঁতুলের আচার আর হজমি গুলি, যেটা টোটাল দুটো মিলিয়ে আমার প্রাইস পড়েছিল চারশো টাকা। তেঁতুলের আচারটা খেতে কিন্তু খুবই ভালো ছিল, প্লাস আরো অনেক রকমের আচার, বড়ি, পাঁপড় অনেক কিছু ছিল। এটাই হলো সেই তেঁতুলের আচারটা। কালারটা দেখে তোমরা কিছুটা বুঝতেই পারছো যে যথেষ্ট ভালো এবং খেতেও কিন্তু ভালোই ছিল। আর এটা হচ্ছে হজমি গুলিটা, কোয়ান্টিটি অনেকটাই দিয়েছিল এবং এটাও কিন্তু খেতে খুবই ভালো। দেন আমাদের চোখে পড়লো উদযাপন বলে এই স্টলটা, যেখানে ব্যাম্বু চিকেন, ব্যাম্বু বিরিয়ানি অনেক কিছু পাওয়া যাচ্ছিল। Food মেলায় কিন্তু খাবারের স্টল বাদেও দুটো এমন স্টল বসেছিল যেখানে মেয়েদের শাড়ি, গয়না, ব্যাগ অনেক কিছু পাওয়া যাচ্ছিল, তোমরা দেখে আসতে পারো। নেক্সট আমরা চলে এলাম আরেকটা পিঠেপুলি স্টলে, যেটার নাম ছিল মা লক্ষ্মী পিঠে স্টল। এখানে অনেক রকমের পাটিসাপটা যেমন নারকেল, ম্যাঙ্গো, ক্ষীর অনেক কিছু ছিল, গোকুল পিঠে। আমরা নিয়েছিলাম তিনটে পঞ্চাশ টাকা দামের ক্ষীর পাটিসাপটা। খেতে কিন্তু খুবই ভালো ছিল, ক্ষীরের কোয়ালিটিটা এবং সাইজটাও মোটামুটি ভালোই ছিল। তবে পঞ্চাশ টাকাটা আমার একটু বেশি মনে হলো। যাই হোক, খেতে ভালো ছিল। মেলায় তো দাম একটু হবেই, বাট রেকমেন্ড করবো, তোমরা যদি পছন্দ করো তাহলে খেতেই পারো। দেন আমার চোখে পড়লো Digha only fish and chicken এই স্টলটা। এখানে অনেক রকমের কিন্তু ফিশের আইটেমস পাওয়া যাচ্ছিল, যেমন ভেটকি মাছের পাতুরি, ভেটকি ফিঙ্গার, চিকেন কাটলেট, ভেটকি কাবাব।
আমরা অর্ডার করেছিলাম এক প্লেট ভেটকি মাছের যে ফিশ ফিঙ্গার, সেটা এক প্লেট দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। এখানে কিন্তু মোমো পাওয়া যাচ্ছিল, বাট ভেজ নয়, অনলি চিকেন। একটা প্লেটে টোটাল চারটে ফিশ ফিঙ্গার ছিল। এবার আসি সাইজ আর কোয়ান্টিটির কথায়। তো সাইজ আমার একদমই ভালো লাগেনি। দুটো ফিশ ফিঙ্গার ভালো ছিল মোটামুটি, কিন্তু দুটো একদমই পাতলা ছিল। আর খেতে ভালোই ছিল, খেতে খারাপ ছিল না, বিশেষ করে কাসন্দিটাও ছিল, সসও ছিল, দুটো দিয়েই ভালো লাগছিল। দেন আমাদের চোখে পড়লো পিৎজার এই স্টলটা, যেটার নাম ছিল মুম্বাই স্টাইল পিৎজা। এখানে পিৎজা, বার্গার, কুলহার পিৎজা সবকিছু পাওয়া যাচ্ছিল। তো এখানে মেনু কার্ডটা আমি জুম করে দেখালাম। কুলহার পিৎজা দাম নিয়েছিল একটা একশো টাকা। তো বেসিক্যালি ওখানে কি থাকে, পিৎজার যে টপিংস গুলো থাকে, হ্যালাপিনো, কর্ন, তারপরে ক্যাপসিকাম, প্লাস ওরা কিছু ব্রেডস দিয়ে দেয় ওর মধ্যে। আহ, খেতে কিন্তু ভালোই লাগছিল, বাট চিজ ছিল, চিজের কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি। তবে একশো টাকা দিয়ে এই কুল্লার পিৎজাটা আমি একদমই রেকমেন্ড করবো না, এর থেকে অনেক বেটার অপশনস কিন্তু তোমরা মেলায় পেয়ে যাবে। দেন মেলার ঠিক মাঝখানে যে মাঠটা, সেখানে চলছিল ওখানকার কালচারাল প্রোগ্রাম, মানে নাচ গান সবকিছু। এবারে Food মেলায় কিন্তু চা আর Snacks এর অনেক রকমের আমি স্টল দেখতে পেলাম। তো এই চাতাল আর অল ফ্রাই বলে এই দুটো হচ্ছে Snacks এর স্টল। তারপরেও আমি দেখলাম যে এখানে কিছু অ্যাডমিশন রিলেটেড স্কুলস এর স্টল বসেছিল, কাবাবের অনেক রকম স্টল বসেছিল। বাট আমাদের পেট যেহেতু অনেকটা ফুল হয়ে গেছিল এত কিছু খেয়ে, তাই আমরা আর কাবাবটা ট্রাই করতে পারিনি। তবে তোমরা যারা মেলায় গিয়ে কাবাব ট্রাই করেছো তারা আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানিও যে তোমাদের কোন স্টলের কোন কাবাবটা খেতে ভালো লেগেছে। তোমরা যারা ভেজিটেরিয়ানস তাদের জন্য কিন্তু Cafe আনন্দি আরেকটা অপশনস, এখানে সবকিছু কিন্তু পুরো ভেজিটেরিয়ান অপশনস পাওয়া যাচ্ছিল। নেক্সট অনেক কিছু ছিল, যেমন নবদ্বীপের ক্ষীর দই আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল, বাট একজন ওখানকার লোক যিনি ওটা ট্রাই করছিলেন তার মুখে রিয়াকশনটা দেখে আমি আর নিলাম না। দেন চোখে পড়লো এসআরকে কাবাবের এই স্টলটা, যেখানে প্রচুর মানুষের ভিড় ছিল এবং এসআরকে কাবাব আমি আগে ট্রাই করেছি, খেতে যথেষ্টই ভালো। দেন ভিনি বলে একটা কেকস অ্যান্ড পেস্ট্রি স্টল ছিল, যেখানে কিন্তু পিওর ভেজ বা এগলেস লেখা ছিল। এরপর আমি চলে গেছিলাম আমিও ওয়ার্ল্ড বলে এই চকলেটের স্টলটায়। এটা মেলাতে এলে আমার one of the most favourite stall এবং এখানে প্রত্যেকটা চকলেট ফাইভ রুপিস থেকে শুরু, প্লাস এখানে কাস্টমাইজ করা হয় অনেক রকমের চকলেট বা পেস্ট্রিজ, খেতে কিন্তু প্রচন্ড ভালো। তো আমি এখান থেকে প্রায় অনেকগুলোই নিয়েছিলাম, নাইনটি রুপিসের টোটাল চকলেট। তোমরা দেখতেই পাচ্ছ শেপস অ্যান্ড সাইজগুলো খুবই কিউট। দেন আমি চলে গেছিলাম আশা সুইটসের এই স্টলটায়, যেখানে অনেক রকমের মিষ্টি ছিল। আমি নিয়েছিলাম তিনটে নতুন গুড়ের রসগোল্লা, যেটার দাম ছিল পার পিস দশ টাকা। এখানেও কিন্তু ভেজ আইটেমস এর মধ্যে ধোসা পাওয়া যাচ্ছিল।
দেন লাস্টে আমি চলে গেছিলাম ঐশানি Food সেন্টারে, যেখান থেকে আমি একটা ভেজ কম্বো ফ্রাইড রাইস আর চিলি পনিরের একটা কম্বো প্যাক করিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল একশো টাকা। কোয়ান্টিটি ওয়াইজ একজনের জন্য একদম পারফেক্ট। টেস্টও চিলি পনিরের খুবই ভালো ছিল, একদম বেশি ঝাল নয়। অ্যান্ড ফ্রাইড রাইসের কোয়ালিটিটা অ্যান্ড কোয়ান্টিটি দুটোই কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দেন আমি বাড়ির জন্য এই বাংলার ঢেকি পিঠে, এই পিঠের দোকানটা থেকে তিনটে নারকলের পাটিসাপটা প্যাক করিয়েছিলাম, যেটার পার পিস দাম নিয়েছিল থার্টি রুপিস। তো যেহেতু প্যাক করিয়েছিলাম তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না সাইজ আর শেপটা। Food মেলায় কিন্তু যতই রাত হচ্ছিল ততই যেন ভিড়টা বাড়ছিল, তাই আমরা আমাদের খাবার দাবার প্যাক করিয়ে কিন্তু বাড়ি চলে আসার প্রস্তুতি নিচ্ছিলাম। আর তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে যেহেতু স্যাটারডে ছিল কিরকম পরিমাণে ভিড় ছিল।
তো Food মেলা শেষ হতে তো আর বেশি দেরি নেই, আজকেই শেষ হয়ে যাবে, মানে টোয়েন্টি থার্ড অফ নভেম্বর রবিবার। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত যাওনি তারা চলে যাও, যারা চলে এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের কোন স্টল বা ফুডটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর বন্ধু ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করে দিও।
Food মেলার
আর ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই Subscribe করে দিও, পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট টাইম আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা মিস না করো। আজকের মতন এটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।